নমস্কার বন্ধুরা, আজ পয়লা বৈশাখ। এই দিনে যদি এই টোটকাটি করে ফেলেন তাহলে জীবনে পিছিয়ে থাকা সব দরজা খুলে যাবে, বাস্তুদোষ শেষ হবে, গ্রহদোষ কেটে যাবে, ঋণ বাধা আর অভিশাপ সব যাবে মুছে। শুধু একবার বিশ্বাস নিয়ে শুনুন আজকের এই বিশেষ পর্ব। আমাদের চারপাশে কত মানুষ আছে যারা পরিশ্রম করেও সফল হয় না। কেউ ব্যবসা শুরু করে দুই মাসেই বন্ধ হয়ে যায়, কেউ চাকরির খোঁজে কিন্তু কোথাও ডাকা হয় না, কেউ আবার সংসারে শান্তি চায় কিন্তু ঘরে অশান্তি আর হতাশা, আর কারো জীবনে আবার যেন সব কিছু বাধা পড়ে আছে কোনো অদৃশ্য শিকলে। আপনি জানেন কি, অনেক সময় সমস্যা মানুষের কর্মে থাকে না, সমস্যা থাকে ঘরের বাস্তুর দোষে অথবা নিজ গ্রহের বাধায়। এগুলো এমন জিনিস যা আপনি দেখেন না, কিন্তু এগুলো আপনার ঘরের চারপাশে আবদ্ধ হয়ে থাকে। এই কারণেই হাজার চেষ্টা করেও কিছু কিছু পরিবারে সুখ শান্তি আসে না। দিন যায়, মাস যায়, বছর যায়, কিছুই বদলায় না। তবে সময় যখন বিশেষ হয় ঠিক তখনই একটি মাত্র কাজ করলেই সব কিছু বদলে যেতে পারে। আজ পয়লা বৈশাখ হলো এমনই এক বিশেষ দিন, বাংলা বছরের প্রথম দিন। পয়লা বৈশাখ শুধু দিন নয়, এটা এক আধ্যাত্মিক সূচনা বিন্দু। এই দিনে সূর্য ওঠে নতুন আশীর্বাদ নিয়ে, দেবতারা নতুন বর্ষের ফলাফল নির্ধারণ করেন, বাস্তুশক্তি এবং গ্রহশক্তির প্রভাব পরিবর্তিত হয়। আপনি যদি এই দিনে সঠিক কাজ করেন তবে সারা বছর আপনার ঘরে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং টাকা আসতে শুরু করবে। বন্ধুরা, এবার আসুন সেই গোপন টোটকাটি জেনে নিই। এটি পয়লা বৈশাখের দিন অবশ্যই করবেন। এই টোটকা করতে লাগবে সাতটি তুলসী পাতা, পাঁচটি লবঙ্গ, একটি কর্পূরের টুকরো, আর লাগবে একটি লাল রঙের কাপড়, একটি প্রদীপ, ঘি বা সর্ষের তেল আর গঙ্গা জল যদি থাকে ভালো, না হলে সাধারণ জলেও চলবে। এই টোটকা করার জন্য পূর্ব দিকে মুখ করে বসুন, একটি পরিষ্কার জায়গা বেছে নিন যেখানে আপনি শান্তিতে বসতে পারবেন। সেখানে আপনার সামনে একটি maa lokkhi র ছবি বা মূর্তি রাখুন। এরপর প্রদীপে কর্পূর ও লবঙ্গ রেখে ঘি বা তেল দিয়ে জ্বালান এবং প্রদীপটি রাখুন একটি লাল কাপড়ের ওপর।
এরপর তুলসী পাতা, লবঙ্গ হাতে নিয়ে বসুন। যে দোষ আমার ঘরকে আটকে রেখেছে আজ তার বিনাশ হোক, শুদ্ধ হোক আমার বাস্তু ও ভাগ্য। তারপর সেই তুলসী পাতা ও লবঙ্গ মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এরপর চোখ বন্ধ করে এগারো বার জপ করুন মহালক্ষ্মীর বীজ মন্ত্র, যা সম্পদ ও শান্তি আনে। মন্ত্রটি হল ওম ক্লিং শ্রীয়ং নম, ওম ক্লিং শ্রীয়ং নম, ওম ক্লিং শ্রীয়ং নম। এরপর সেই জ্বলন্ত প্রদীপ দিয়ে মা লক্ষ্মীর আরতি করুন এবং আপনার চারিদিকে তিনবার ঘোরান। মনে মনে ভাবুন সব বাধা কেটে যাচ্ছে। শেষে মা লক্ষ্মীর চরণ থেকে সেই তুলসী পাতা এবং লবঙ্গ তুলে একটি লাল কাপড়ে বেঁধে আপনার ঘরের পূর্ব দিকে কোথাও ঝুলিয়ে দিন। ব্যাস, এইটুকু কাজ আপনাকে করতে হবে, এতেই সব সমস্যার সমাধান হবে। যারা এই টোটকা করেছেন বিগত বছরগুলোতে তারা জানিয়েছেন অর্থের প্রবাহ বেড়েছে, পুরনো মামলা মিটেছে, ঋণ থেকে মুক্তি পেয়েছেন, ঘরের অশান্তি ধীরে ধীরে কমেছে এবং শত্রুরা দূরে সরে গেছে। এটা কোনো গল্প নয় বন্ধুরা, এটা বহু যুগের সাধনার ফল। ভাগ্য বদলায় না একদিনে, কিন্তু বদলে শুরু হয় একদিনেই। এবছরের আজ পয়লা বৈশাখ আপনার সেই শুরু হোক। আপনি বিশ্বাস করুন, এটি কেবল টোটকা নয়, এটি একটি ধ্যান। এছাড়াও পয়লা বৈশাখের দিন বাজার থেকে পাঁচটি কড়ি কিনে আনুন এবং সেই কড়িগুলোকে লক্ষ্মী দেবীর ঘটের উপর রেখে দিন। প্রতি বৃহস্পতিবার সেই কড়িসহ লক্ষ্মী দেবীর পুজো করতে হবে। এর ফলে maa lokkhi খুবই প্রসন্ন হবেন। এতে আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক অনটন থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এছাড়াও পয়লা বৈশাখের দিন একটি কালো সুতো বা কালো কার ছেলেদের ডান হাতে ও মেয়েদের বাম হাতে বাঁধতে হবে। এতে গুপ্ত শত্রুর হাত থেকে আপনি মুক্তি পাবেন। তাছাড়া মহারাজ শনিদেবের কুপ্রভাব থেকেও আপনি দূরে থাকতে পারবেন। আপনার শারীরিক সমস্যা থাকলে সেটা মিটে যাবে এবং ধীরে ধীরে আপনি সুস্থ হয়ে উঠবেন। ঠিক এইভাবে হলুদ সুতো বাঁধলে বৃহস্পতি গ্রহের ভালো হয় এবং maa lokkhi র কৃপাও আপনি লাভ করবেন। এছাড়াও বন্ধুরা, এই টোটকাটিও করতে পারেন। এই দিন বাড়িতে আনুন ধনকুবেরের মূর্তি বা ধনকুবেরের যন্ত্র এবং তা স্থাপন করুন ঠাকুরের আসনে। এতে জীবনে আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং আর্থিক দিক থেকে প্রচুর উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। টাকা পয়সার অভাব মিটে যাবে।
বন্ধুরা, পয়লা বৈশাখের দিন ঘরের দরজায় সামনে গণেশের মূর্তি স্থাপন করলেও অর্থের দিক থেকে খুব ভালো ফল পাওয়া যায়। বন্ধু, এটি একটি নতুন সংকল্প, নতুন যাত্রা। আপনার ঘরে আজ থেকে আসুক শুভ শক্তি, সকল বাস্তু ও গ্রহদোষ হোক বিনাশ, আর আপনার জীবন হোক আনন্দে ভরপুর। বন্ধুরা, আজ সন্ধেবেলায় প্রদীপ জ্বালানোর সময় আমি কিছু সাধারণ মন্ত্র পাঠ করতে বলবো, সেগুলো অবশ্যই পাঠ করবেন। শুভং করতি কল্যাণং আরোগ্যং ধনসম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতির নমস্তুতে। ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওং গণ গণপতয়ে নমঃ। ওং শান্তি শান্তি শান্তি। বন্ধুরা, আরেকবার আপনাদের এই মন্ত্রগুলো শোনাচ্ছি। শুভং করতি কল্যাণং আরোগ্যং ধনসম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতির্নমস্তুতে। ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওং গণগণপতয়ে নমঃ। ওং শান্তি শান্তি শান্তি। বন্ধুরা, পয়লা বৈশাখের রাতে ঘুমোতে যাওয়ার আগে নতুন বছরের শুভ সূচনা ও নিজের পরিবার ও সমাজের মঙ্গল কামনায় কিছু শান্তিমূলক ও সুকৃতির মন্ত্র পাঠ করা যেতে পারে। এই সময়টা আত্মচিন্তা, কৃতজ্ঞতা ও ভবিষ্যতের জন্য প্রার্থনার মতো করে নিতে পারেন। আমি কিছু মন্ত্র পাঠ করে শোনাচ্ছি। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যম বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈনাথম। ওং সহনাভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। কররচরং কৃতং বাক্কায়জং কর্মজং বা শ্রবণয়নজং বা মানসং বাপরাধং বিহিতম বিহিতং বা সর্বমেতক্ষমস্য জয় জয় করুণাব্ধে শ্রীমহাদেব শম্ভু।
বন্ধুরা, এগুলো থেকে যে কোনো একটি মন্ত্র আপনি নিয়মিত ঘুমের আগে পাঠ করতে পারেন, বিশেষ করে পয়লা বৈশাখের রাত্রে। এগুলো পাঠ করলে আপনার বাড়িতে সুখ শান্তি এবং ধনসম্পদের আগমন হবে। বন্ধুরা, আজকের দিনে আপনার গ্রহদোষ হোক বিনাশ আর আপনার জীবন হোক আনন্দে ভরপুর। আপনাদের কাছে অনুরোধ, কমেন্টে লিখে জানান আপনি এই টোটকা এবং মন্ত্রগুলি করবেন কি না। আর যদি সত্যিই আপনার জীবন বদলে আসে তাহলে অন্যদেরও জানান, যেন সবার ঘর আলো আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় maa lokkhi.